ভূত আছে কি নেই এ তর্ক বহুদিনের ভগবানের অস্তিত্ব নিয়েও এ ধরনের তর্ক আদিম যুগ থেকেই চলে আসছে দুটো তর্কেরই আজও নিষ্পত্তি হয়নি বিজ্ঞানের যুগে তোমরা হয়তো এসব মানতে চাইবে না অনুবীক্ষণ আর দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে যা দেখা যায় না তার অস্তিত্বই নেই এই তোমাদের মত ভূতের কথা তোমাদের মতন এতদিনে আমিও বিশ্বাস করতাম না অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণ পেয়েছি পুরো বাড়িতে রাত কাটিয়েছি ঘোর অমাবস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি কিছু আর শেয়াল ছাড়া আর কিচ্ছু নজরে পড়েনি ভূত সম্বন্ধে আমিও ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম এমন সময় ব্যাপারটা ঘটল ঠিক আমাদের পাশের বাড়িতে থাকে সমর রায় ছেলেটি দেখতে যেমন সুন্দর লেখাপড়াতেও তেমনই উৎসাহী বিয়ে পরীক্ষা দেওয়ার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসতো সেই সময় তার বিদ্যা বুদ্ধি করার সুযোগ আমার হয়েছিল তাছাড়া একেবারে পাশের বাড়িতে থাকতো খুব ছোটবেলা থেকেই তাকে দেখেছি ইদানিং অনেকদিন সময়ের সঙ্গে দেখা হয়নি শুনেছিলাম পরীক্ষার পর সে বাইরে কোথায় বেড়াতে গেছে এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি বাইরে ঝড়ের আভাস জানলা দরজার পর্দাগুলো দমকা বাতাসে উঠছে দু এক ফোঁটা বৃষ্টিও যেন গায়ে এসে পড়লো কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে গিয়ে জানলাগুলো বন্ধ করতেও ইচ্ছা করছিল না হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল ভাবলাম ঝড় চোখ ফিরিয়ে কিন্তু অবাক হলাম সমর এসে দাঁড়িয়েছে উস্কো খুস্কো চুল পাংশু মুখ কে সমর বাবু কবে ফিরলে বইটা মুড়ে প্রশ্ন করলাম সমর কোচে আমার পাশে বসে বলল এই একটু আগে জামা কাপড় ছেড়েই আপনার কাছে চলে আসছি কি ব্যাপার মনে হলো সমরের বোধ জরুরি কোনো কথা বলার আছে আপনার সময় হবে এখন মানে আপনার সঙ্গে একটু কথা আছে হাসলাম অফুরন্ত সময় বলো কি তোমার কথা আচ্ছা আপনি ভূতে বিশ্বাস করেন মাস্টারমশাই এই প্রশ্ন হাজার বার হাজার জায়গা শুনেছি সোজাসুজি উত্তর না দিয়ে বললাম কি বলতে চাইছো বল মৃত্যুর পরেও মানুষ শেষ হয়ে যায় না মাস্টারমশাই ভূত বলুন আত্মা বলুন তারা আছে মাঝে মাঝে তারা দেখাও দেয় বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত হয়েছে অনেকেরই রজ্জুতে সর্পভ্রম হয় আধো অন্ধকারে গাছপালা দেখে ভূত প্রেত কল্পনা করে কিংবা বদমাইশ লোকের প্রতারণায় ভুলে মনে করে অশরীরই কিছু একটা দেখেছে সবরের পিঠে হাত রাখলাম দেখে বললাম আহা মাথা ঠান্ডা করে কি হয়েছে বলো তো সমর কোচার খুঁর দিয়ে কপাল মুছে নিল তারপর একটু দম নিয়ে বলতে আরম্ভ করল লখনৌতে আমার এক পিসি আছেন আপনি জানেন বোধ হয় হ্যাঁ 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 তোমার কাছেই তো শুনেছি তিনি কোনো এক স্কুলের শিক্ষিকা তাই না সমর ঘাড় নাড়ল পিসি বৈজনাথ শিক্ষা সাধনে পড়ান তা তিনি অনেকদিন ধরে তার কাছে আমাকে যেতে লিখছেন কিন্তু একটার পর এক ঝঞ্ঝাটের জন্য যাওয়া আর হয়ে ওঠেনি তাই পরীক্ষার পর ভাবলাম এখন তো প্রচুর অবসর এইবার একটু ঘুরে আসি মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম তোমার বাবার কাছে শুনেছি আমি কৌচের ওপর পা দুটো তুলে ভালো হয়ে বসলাম আপনি শুনলে হাসবেন তবে এই জীবনে আমার প্রথম রেলযাত্রা কাজে উৎসাহের অন্ত ছিল না প্রত্যেক স্টেশনে ট্রেন থামতেই আমি নেমে প্ল্যাটফর্মে পাইচারি করতে আরম্ভ করি গার্ডে হুইসিলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামড়ায় উঠি কিন্তু এক স্টেশনে হঠাৎ বিপদ ঘটল আমি সোজা হয়ে বসলাম কি ট্রেন চলো দিল তো সমর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলতে লাগলো এক স্টেশনে নেমে এদিক ওদিক বেড়াচ্ছি হঠাৎ দেখলাম একটি বছর আট নয়কের মেয়ে বেশ ফুটফুটে চেহারা কোকরানো চুল পরনে নীলচে রঙের একটা ফ্রক আমাকে হাত মেরে ডাকছে প্রথমে ভাবলাম আমারই ভুল হয়েছে মেয়েটি বোধহয় অন্য কাউকে ডাকছে এদিক ওদিক চেয়ে দেখলাম না আর কেউ তো ধারে কাছে নেই মেয়েটিকে বাঙালি বলেই মনে হলো প্ল্যাটফর্মের ওপর বেশিরভাগ অন্য জাতেরই জটলা মেয়েটির সঙ্গে চোখাচোকি হতেই আমি সে হাতছানি দিয়ে ডাকলো ভাবলাম বিদেশে মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে আমাকে সাহায্য দেখে মেয়েটির দিকে এগিয়ে গেলাম মেয়েটি দাঁড়িয়েছিল আমি স্টেশনের বিশ্রাম দিকে বুঝতে পারলাম সম্ভবত ওই বিশ্রাম কক্ষে তার কোনো আত্মীয় বা আত্মীয় বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়েছেন কিন্তু না বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়ে মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখিয়ে আবার হাত নেড়ে ডেকেই আরো এগিয়ে গেল এধারে একটা বকুল গাছ অজস্র বকুল ঝরে পড়েছে পথের পরে পাশের স্টেশনের রেলিং মেয়েটি তার কাছে গিয়ে আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালাম আর ঠিক সেই সময় আমি আর উৎকণ্ঠা দমন করতে পারলাম না জিজ্ঞাসা করলাম কি হলো হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল এদিকে চেয়ে দেখে মেয়েটাও উধাও এক নিমেষে যেন মুছে গেল আমি ট্রেনের দিকে ছুটলাম কিন্তু ধরতে পারলাম না দুরন্ত গতিতে ট্রেন যেন আমার চেষ্টাকে উপহাস করতে করতে বেরিয়ে গেল এতক্ষণ পরে আমি হাসলাম এই তোমার ভৌতিক গল্প মেয়েটি তো ময় বোকা বানিয়ে সরে পড়েছে বয়স কম হলে হবে কি মেয়েটি ভারী ওস্তাদ মনে হচ্ছে সমর কিন্তু আমার হাসিতে যোগ দিলো না আমার কাহিনী কোনো শেষ হয়নি আসলে আমি একটু অপ্রস্তুত হলাম বললাম বলে যাও আমি স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে ট্রেন ফেরার কথা বললাম তিনি পরে স্টেশনে ফোন করে দিলেন যাতে তারা আমার বিছানা আর সুটকেসটা নামিয়ে রাখতে পারে এর পরের ট্রেন রাত সাড়ে নটায় হাতে অঢেল সময় সমস্ত বিশ্রাম কক্ষগুলো তন্ন তন্ন করে খুঁজলাম কয়েকজন দেহাতি যাত্রী বসে মেয়েটি কোথাও নেই স্টেশনের বাইরে এসে কয়েকটা টাঙ্গাওয়ালে কে মেয়েটির কথা জিজ্ঞাসা করলাম তারা কেউ কিছু বলতে পারলো না আশ্চর্য লাগলো চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিন্ন হয়ে গেল এই প্রচন্ড দিনের আলোই কোথায় সে সরে যেতে পারে আশ্চর্য হবার আমার আরো বাকি ছিল রাত সাতটা নাগাদ সারা স্টেশনে হয়েছে সবাই খুব ব্যস্ত গিয়ে খবর নিয়ে চমকে উঠলাম দেরাদুন এক্সপ্রেসের সঙ্গে একটা মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে অনেক লোক আহত হয়েছে মারা গেছে বেশ কয়েকজন আপাতত সব গাড়ি বন্ধ দু একটা রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড় অনেকেই আত্মীয় স্বজনের খবর নেওয়ার জন্য ব্যাকুল ভিড় কমতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনের চারখানা বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সামনের তিন নম্বর বগিতে আমার থাকার কথা সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে হলো মেয়েটি যদি হাতছানি দিয়ে আমাকে ডেকে না নিয়ে যেত তাহলে আমার কি অবস্থা হতো ভেবেই শিউরে উঠলাম সেই রাত্রেই দুটো টেলিগ্রাম করলাম একটা কলকাতার বাড়িতে আর একটা লখনউতে পিসির কাছে লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম লাইন ঠিক হতে দিন দুয়েক লাগলো আবার একদিন লক্ষ্ণ রওনা হলাম পিসিকে খবর দিয়ে সারা রাত সেই মেয়েটির কথা ভাবলাম বিধাতার আশীর্বাদের মতন মেয়েটি যেন আমার প্রাণ রক্ষা করতেই এসেছিল কিন্তু কাজ শেষ করে মেয়েটি কোথায় মিলিয়ে গেল পরের দিন এগারোটা নাগাদ লখনৌ পৌঁছালাম স্টেশনে পিছি এসেছিলেন খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম তবু চিনতে অসুবিধা হলো না পিসির চেহারা প্রায় একই রকমই আছে প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন বললেন খবরের কাগজে ট্রেন দুর্ঘটনাটার খবর পড়ে আমার যা অবস্থা হয়েছিল কেবল মনে হচ্ছিল এর জন্য যেন আমি দায় আমি বারবার তোকে আসতে লিখেছিলাম তারপর তো টেলিগ্রামটা পেয়ে ধরে প্রাণ এল কি ব্যাপার বলতো সব ব্যাপারটা বললে পিসি হয়তো বিশ্বাসই করতেন না বিশেষ করে তিনি যখন স্কুলে বিজ্ঞান পড়ান কাজেই মেয়েটির ব্যাপারটা বেমালুম চিপে গিয়ে বললাম চা খেতে একটা নামতে ট্রেন ছেড়ে দিল পিসি ছুটে গিয়ে ট্রেন ধরতেই পারলাম না পিসি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন ভগবান তোকে বাঁচিয়েছে জন্ম জন্ম যেন তোর চা খাওয়ার থাকে দুজনে টাঙ্গায় উঠলাম প্রায় আধ ঘন্টারও চলার পর একটা বাড়ির সামনে টাঙ্গা থামল পিসির নির্দেশে পিসির নেমে চিৎকার করলেন সুন্দর সুন্দর একটি ছোকরা নেমে এলো আমার স্যুটকেস আর বিছানা নিয়ে আবার উপরে উঠে গেল পিসির পিছন পিছন আমিও উপরে উঠলাম মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখিয়ে পিসি বললেন ওই ঘরটা তোর যা জামা কাপড় ছেড়ে নেই আমি জল খাবারের বন্দোবস্ত করি শরীর খুবই ক্লান্ত ছিল ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের ওপর নিজেকে ছেড়ে দিলাম এক কোণে একটা টেবিল তার উপরে বাতি দাম একটা আলনা ছোট একটা খাট দেওয়ালে গোটা এক ছবি সামনের ছবিটার দিকে চাইতেই সমস্ত শরীর বিদ্যুৎ স্পৃষ্টের মতন কেঁপে উঠল উঠে দাঁড়িয়ে পড়লাম মনে হলো ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে তাড়াতাড়ি বাইরে এসে পিসি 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 বোধ হয় নিজের রান্না ছিলেন কোনো সাড়া পেলাম না কিন্তু পিসিকে আমার একান্ত প্রয়োজন আমি তাড়াতাড়ি সিঁড়ির মাছ বরাবর নেমে আবার ডাকলাম পিসি ও পিসি এতক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছালো হন্ত দন্ত হয়ে পিসির সিঁড়ির কাছে এসে বললেন রে কি হয়েছে একটু এ ঘরে এসো তো আমি ছুটে ওপরের ঘরে এসে দাঁড়ালাম হাঁপাতে হাঁপাতে পিসিও এলেন একটু পরে কি হলো রে তোর শরীর খারাপ হয়নি তো এত ঘামছিস কেন জামার আস্তিন দিয়ে কপালে ঘামের বিন্দু মুছে ফেলে বললাম না শরীর আমার ঠিক আছে কিন্তু এই ছবিটা কার এই যে হাত সামনের সামনের ফটোটা দেখালাম বেশি বললেন ওটা টুনুর ফটো আমার মেয়ে টুনু তোমার মেয়ে হ্যাঁ তাকে তুই দেখিস আগেই টুনু মারা গেছে টাইফয়েডে বোধ হয় বছর আটেক হয়েছিল বয়স শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো কিন্তু ঠোঁটটা কামড়ে থেমে গেলাম পিসি বললেন পিসি বললেন তুমি কি বিশ্বাস করবে পিসি বিশ্বাস করবার কথা কথা নয় বিশ্বাস করার কিনা পিসি আমার ভাবভঙ্গি দেখে রীতিমতো বিস্মিত হলেন টুনু দিদির সঙ্গে আজকে আমার দেখা হয়েছে পিসি আমার কথা শেষ হওয়ার আগেই পিসি ধপাস করে চেয়ারে বসে পড়লেন ভাবলেন খাত ছেলেটার মাথা খারাপ হয়ে গেছে একটু একটু করে সব বললাম যখন শেষ করলাম পিসির চোখ দিয়ে টস টস করে জল পড়ছে পিসি বিজ্ঞান পড়ান কিন্তু একটি কথারও প্রতিবাদ করলেন না কিছু অবিশ্বাসও করলেন না শুধু বললেন টুনুই তোর প্রাণ বাঁচিয়ে দিয়েছে এবার সমর আমার দিকে ঘুরে বসল বলুন মাস্টারমশাই কি করে এটা সম্ভব মারা যাবার পরও কি আত্মার স্নেহ দয়া মায়ার আকর্ষণ থাকে নিজের আত্মীয়দের বাঁচাবার জন্য তারা কি মানুষের দেহ ধরে আবার ফিরে আসতে পারে ঝড়ের বৃষ্টি গাছের মাথা জলের ঝাপটায় ঘরের অনেকখানি ভিজে গিয়েছে সেইদিকে চেয়ে চুপ করে বসে রইল কি উত্তর দেব সমরের প্রশ্নের চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদ থেকে রক্ষা করার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে তা কি সম্ভব